আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতু দ্রুত নির্বাচন দিয়ে প্রফেসর ইউনুসের স্কাউট প্ল্যান দ্রুত নির্বাচনের কি প্রয়োজন আছে বাংলাদেশে এখনও অনেক সংস্কার আছে সেই সমস্ত সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচন দেওয়াটা উচিত হবে না প্রফেসর ইউনুস স্যারকে বলবো এত দ্রুত নির্বাচন দিয়ে না নির্বাচনের একটা সুযোগ সময় আছে এখনও কেবল দেশ স্বাধীন করা হয় নাই এক বছর হয় নাই মিনিমাম আরো দুই তিন বছর পর নির্বাচন দেন এর আগে নির্বাচন দিয়েন না যারা নির্বাচন নির্বাচন করে এরা আরো বড় স্বৈরাচারী হয়ে উঠবে তাই প্রফেসর ইনুজ সাহেবের কাছে একটাই প্রস্তাব রইলো এত দ্রুত নির্বাচন দিয়েন না আগে দেশের সংস্কার করেন দেশের অনেক সংস্কার করা বাকি আছে আপনি আরো শক্ত হন আরো মজবুত হন ধন্যবাদ সবাইকে হ্যাঁ বৌদিউল্লা আলম মজুমদার ভাই ফোন দিয়েছিলেন তো কইলেন যে নির্বাচন কমিশন নির্বাচন ব্যবস্থা সংস্কার নিয়ে আপনার কোনো সাজেশন আছে কি না আমি কইলাম বদিল ভাই সব সমস্যার সমাধান আছে তবে আপনি ইমপ্লিমেন্ট করতে পারবেন কি জানি না তবে শুধু আপনার সাথে কেন শেয়ার করব সবার সাথে শেয়ার করি তো আসেন আগে সমস্যাগুলো দেখি আর দেখি আমার আউট অফ দ্য বক্স আইডিয়া দিয়ে একসাথে কতগুলো প্রবলেম সলভ করা যায় আমি প্রথমে বইলে রাখি যে তত্ত্বাবধায়ক সরকার কনসেপ্ট এটা লং টার্মে ফাংশন করবে না এটা করেনি ইতিহাস সাক্ষী মাত্র তিন টার্ম কাজ করিছে এটা তারপরে ভেঙে গেল দুই সালে হাঙ্গের পলিটিক্যাল পার্টিগুলা কোনো কমিটমেন্ট রাখে না চেয়ারে বসলে একবারে ওইটা জমিদারি বলে মনে করে তো কোন কোন সমস্যার সমাধান আমার এই আউট অফ দ্য বক্স আইডিয়া দিয়া সম্ভব আসুন সেটা দেখি এক নম্বরে রাজনৈতিক দলগুলা দ্রুত নির্বাচন চায় এই সমস্যার সমাধান দেওয়া সম্ভব দুই নাম্বার রাজনৈতিক দলগুলা বলে প্রচারের উন্নসের সরকারের ম্যান্ডেট নাই এটারও সমাধান দেওয়া সম্ভব তিন নাম্বার তত্ত্বাবধায়ক সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন করার যে সমস্যা সেটারও সমাধান সম্ভব চার নাম্বার ধজভঙ্গ উপদেষ্টা পরিষদ এটাও রিস্ট্রাকচার করা সম্ভব পাঁচ নাম্বার নির্বাচনে ব্যাপক কারচুপি ভোট কেনা এই সমস্ত সমস্যা সমাধান সম্ভব এইগুলা একসাথে সমাধান হয়ে যাবে আইডিয়াটা শুনে আওলাই দেন না আগে বাতিল বা খারিজ কইরা দেন না এই সিস্টেমে ফজিলত আছে অনেক কিভাবে হবে কста আসেন দেখি নির্বাচন এখনই শুরু হবে মানে ধরেন 3 মাসের মধ্যে সব আসলে না মাত্র 10টা আসনে। যারা জিতে আসবে তাদের দুইজনকে উপদেষ্টা বানানো হবে একজনকে স্পিকার বানানো হবে তারাই সংসদ অধিবেশন করবে তাদের কার্যকাল হবে 5 বছর আবার দুই মাস পর আবার জন নির্বাচিত হয়ে আসবে তাদেরও কার্যকাল হবে পাঁচ বছর দরকারের নতুন স্পিকার নির্বাচিত হবে বিশ জনের সংসদে আর আরো দুইজন উপদেষ্টা যুক্ত হবে উপদেষ্টা পরিষদে এইভাবে দুই মাস পর পরপর দশজন করে এমপি ইলেকশন হবে এমপিরা কিছু স্থানীয় কাজে যুক্ত হবেন সচিবালয়ের সরকারি দপ্তরে ওভারসাইট করবেন অধ্যাদেশগুলো গুলো যেগুলো করতেছে সেগুলো ভেটিং করবেন তর্ক বিতর্ক করবেন কোনো আইন প্রণয়ন করবেন না যতদিন না সংসদ পূর্ণাঙ্গ হয় বা কমপক্ষে একশো পঞ্চাশটা আসন পূর্ণ হয় এইভাবে নির্বাচন হবে তাই না পাঁচ বছর পরে এতে সুবিধা কি হবে অল্প কয়টা আসনে নির্বাচন করার জন্যে আপনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আসনের কেন্দ্রগুলোতে ব্যাপকভাবে মোতায়েন করতে পারবেন ভোট কেন্দ্র দখল করা অসম্ভব হয়ে যাবে নির্বাচনী পর্যবেক্ষণ খুবই ভালোভাবে করতে পারবেন অনেক পর্যবেক্ষক দিতে পারবেন পুরা নির্বাচন কমিশন মাত্র দশটা আসনের জন্য পূর্ণভাবে নিবেদিত থাকতে পারবে কম লোক দিয়ে বেশি কাজ করা যাবে মিডিয়া ওয়াস থাকবে দারুন ওই আসনগুলোতে তাই টাকা পয়সা বিলানো বা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করা প্রায় অসম্ভব হয়ে যাবে একটা হাইব্রিড শাসন চলবে কিছুদিন যেখানে জনগণের নির্বাচিত প্রতিনিধিরাও থাকবে এবং ক্রমাগত তাদের সংখ্যা ব্যক্ত থাকবে সংখ্যা ব্যক্ত থাকবে ব্যক্ত থাকবে তারা অধ্যাদেশ ভেন্টিং করে দিলে উপদেষ্টা পরিষদের এক সত্তর কর্তৃত্ব খর্ব হবে এবং একটা আলাপালোচনা তর্ক বিতর্ক হবে ব্যালেন্স অফ পাওয়ার আসবে অন্তর্বর্তীকালীন সরকার ধীরে ধীরে নির্বাচিত প্রতিনিধিদ্যা প্রতিষ্ঠিত হবে হঠাৎ করে পরবর্তী সরকারকে দায়িত্ব নিতে হবে না তাদের একটা প্রস্তুতি থাকবে দ্রুত নির্বাচন দিতে হবে এটা শুনতে হবে না প্রেসের ইউসকে নির্বাচনের মধ্যেই শুরু হয়ে যাবে এই সরকারের ম্যান্ডেট নাই এই অভিযোগে শুনতে হবে না গ্রাজুয়াল ইলেকশনের জন্য সরকারি দলের উপর একটা চাপ থাকবে যে মেয়াদ পূর্ণ হওয়ার আগেই সরকার পাল্টে জনগণ নির্বাচনে দশটা শীতের সরকারি দলকে হারাই দিয়া সরকারি দলকে বার্তা দিতে পারে যে তাদের শাসন অজনপ্রিয় হয়ে গেছে তাদের পাঁচ বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে না রায় দেওয়ার জন্য সরকার আড়াই বছরের বদলে ফেলা সম্ভব আপনারা দেখবেন সাধারণত সরকার গঠনের প্রথম চারটা বছর এর তুলনায় শেষ বছরের চিত্র কিন্তু ভিন্ন হয় কিছুটা সংযত হইয়া শেষ বছর সরকার সরকারি দল নেতা কর্মী অনেকটাই জনবান্ধব হওয়ার চেষ্টা করে কারণ একটাই যে সে তার ইমেজের যে ক্ষতি হয়েছে সেটা সরকারের শেষ বছরে ভালো করতে চায় কারণ সামনে নির্বাচন নির্বাচনের খাড়া যদি সব সময় জুলায় রাখা যায় তাহলে এটা কত ভালো হবে ভেবে দেখেন সব সময় জনগণের ভোটের চাবুকের মুখে থাকবে সরকার ভবিষ্যতে যখন নির্বাচন পদ্ধতি নিয়মিত অনুসরণ করা হবে তখন কিছুদিন পর পরে সরকারের গৃহীত কর্মসূচি জনমত যাচাইয়ের সুযোগ থাকতেছে প্রতিনিয়ত সরকারকে জনগণের কাছে যেটা হচ্ছে বলে সরকার জনকল্যাণমুখী হওয়ার ক্ষেত্রে সচেষ্ট থাকবে এইবার তিনশো আসনের নির্বাচন সম্পন্ন হয়ে গেলে সকল আসন পূর্ণ হলে সংসদ প্রধানমন্ত্রী নির্বাচিত করবে আর পারিকে প্রেসিডেন্ট নির্বাচিত করবে পাওয়ার ট্রানজিশনটা গ্রাজুয়াল হবে অ্যাব্রাপলি বিদায় নিতে হঠাৎ করে বিদায় নিতে হবে না সব অন্তর্বর্তীকালীন সরকারের এক্সিট প্ল্যান নিয়ে দুর্ভাবনা থাকে কিভাবে তারা শাসনটা শেষ করবে সেই দুর্ভাবনা এখন আর থাকলো না এক্সিট এর মধ্যে দিয়ে পরিকল্পিত হয়ে থাকলো একসাথে কতগুলো সমস্যার সমাধান হলো দেখেন এখন এই দশটা আসন কিভাবে নির্বাচন করা হবে সেটা দুই বছর মাধ্যমে হইতে পারে এই ধরনের নির্বাচনী ব্যবস্থা কি কোথাও আছে না নাই আপনি সারাক্ষণ শুনবেন আউট অফ দ্য বক্স আইডিয়া আউট অফ দ্য বক্স আইডিয়া বাইট করো ব্যাট করো কিন্তু যখন সত্যি সত্যি আউট অফ দ্য বক্স আইডিয়া নিয়ে আসবেন সৃজনশীল সমাধান নিয়ে আসবেন দেখবেন গা মুচরুচরি করিচ্ছে সবাই সরকারকে ঘন ঘন জনগণের মুখোমুখি দাঁড় করাইতে পারলে অনেক সমস্যার সমাধান হয়ে যায় আর নির্বাচনই কেবল সরকারকে জনগণের মুখোমুখি দাঁড় করাইতে পারে আমাদের দেশে আমেরিকার প্রতিনিধি সভার মতো প্রতি বছর সংসদ নির্বাচন করা সম্ভব না এবং তো বাস্তবসম্মতও না তবে প্রত্যেক বছরই সরকার এবং রাজনৈতিক দলকে জনগণের কাছে নেওয়া যাওয়ার পথ খুঁজে বের করতে হবে এইটা একটা পথ হইতে পারে ভোটারের মুখোমুখি করতে হবে সরকারকে এবং তা সম্ভব হইলে সঠিক পথে এগাচ্ছে কিনা বার্তা পেয়ে যাবে সরকার পাঁচ বছর পর পর একটা জাতীয় সংসদ নির্বাচন তত্ত্বাবধক পদ্ধতির মধ্যে দিয়ে হোক অন্য পদ্ধতির মধ্যে হোক এই যে কোনো সুফল না সেটা তো প্রমাণিত খুঁজতে হবে নতুন বিকল্প নির্বাচন পদ্ধতি নতুন সরকার পদ্ধতি যা সরকারকে জনগণের মুখোমুখি দাঁড় করাবে আপনাদের কি মনে হয় এ মডেল অনেক সমস্যার সমাধান করে দেবে না আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনী রেখে দাদার মাথায় কত পে আসরে বাবা আমার মাথা যদি একটা পেরেক ঢুকে দেয় না কেউ ওটা বের করলে বেরবি সেই জন্যেই আমার প্ল্যানিং নেনা কেউ দেখেন ক্ষতি তো নাই জুলাই আগস্ট বিপ্লব নতুন নতুন সম্ভাবনার দুয়ার খুলিছে সেই দুয়ার দিয়ে আলো আসবে সেই আলোতে শত ফুল ফুটবে শত মদ বিকশিত হবে এইভাবেই দেশ আগায় যাবে নতুন দেশের পথে আমরা অল্প অল্প করে আগাইতে থাকবো এবং সেটাই হবে বিপ্লব ইনকিলাব জিন্দাবাদ